আমাদের এই হিউজ আইটেমের মধ্যে এই যে লং ফিলার কক কালারিং, একদম বিভিন্ন কালারে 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 ভরপুর। তিন লক্ষ টাকার স্যানিটারী আইটেম যদি কোনো দর্শক বন্ধু কিনে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। পিয়ানো শাওয়ার প্যানেল, হুম এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে দেখেন, হ্যান্ড শাওয়ার, হেড শাওয়ার একদম ফুল সেট আপ করা আছে। ওয়াল হ্যাঙ্গিং কমোড, বর্তমান বাজারে এটার প্রচলিত খুব বেশি চাহিদা এখন। টপ বেসিন বিভিন্ন কালারে কালারে, আমার দোকানে কিন্তু অন্তত দুইশোটা টপ ডিসপ্লে করা আছে, দুইশো পিস টপ ডিসপ্লে করা আছে, এত টপ।
এত টপ ডিসপ্লে, ওরে বাবা।
গোল্ডেন কমোড দেখাচ্ছি, কালার কম্বিনেশন একদম colour combination white and gold. প্রত্যেকটার কমোডের ফিটিংস এর গ্যারান্টি আছে আপনার, কালার
কালারের কালারের গ্যারান্টি, ফিটিংস এর গ্যারান্টি তো দর্শক বন্ধুরা হয়তো জানে, আমাদের ভিডিও দেখে যে দশ বছর গ্যারান্টি আছে।
থাকতেছে ফিটিং ফিটিংস এর দশ বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছর।
কালারের গ্যারান্টিটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আক্তার ভাই।
ওয়ালাইকুম আসসালাম মঞ্জু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো দর্শক বন্ধুদের কাছে কি দেখাবেন ভাইয়া?
দর্শক বন্ধুদের দেখাবো হচ্ছে আজকে আমাদের স্যানিটারি আইটেমের হিউজ কালেকশনের প্রোডাক্ট দেখাবো, একবারে লাক্সারিয়াস প্রোডাক্ট
মানে ম্যাক্সিমাম প্রোডাক্ট গুলোই চেষ্টা করবো দর্শক বন্ধুদেরকে দেখানোর জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তার মধ্যে শুরুতে শুরু শুরু করে দিচ্ছি আমাদের এই হিউজ আইটেমের মধ্যে এই যে লং ফিলার কক কালারিং, একদম বিভিন্ন কালারে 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 ভরপুর। যে যেটা কালার পছন্দ হয় না কেন নির্দ্বিধায় এসে পছন্দ করতে পারবেন, একবারে সব ডিসপ্লে করা আছে।
ভাইয়া একটু প্রাইসটাও সাথে সাথে বলে দিয়েন যে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইসটা বলে দিয়েন, আর মিডলে তো অনেক থাকবে।
প্রাইস লং ফিলার লং ফিলারের মধ্যে আমার কাছে পঁচিশশো টাকা থেকে শুরু করে চার হাজার, পাঁচ হাজার, তার মধ্যে পঁয়ত্রিশশো টাকা আছে, মাঝামাঝি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর এগুলি আছে সিঙ্ক মিক্সচার, সিঙ্কের জন্য, সিঙ্কের ফয়েন থাকা অবস্থায় সেখানে লাগাতে পারবেন একদম ইজি অপশনে। বিভিন্ন কালার আছে। স্যানিটারী আইটেম তিন লক্ষ টাকার স্যানিটারী আইটেম যদি কোনো দর্শক বন্ধু কিনে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় হোক না কেন, সম্পূর্ণ দায়িত্ব আমার।
এবং দর্শক বন্ধু আমাদের নিজস্ব পরিবহন আছে, নিজস্ব পরিবহন দ্বারা আমরা আপনাকে ডেলিভারি দিব। আপনি ফিফটি পার্সেন্ট টাকা এখানে অ্যাডভান্স করে যাবেন, আর বাকি টাকা আপনার মাল বুঝে পায় তারপর আমাদেরকে দিয়ে।
এরপরে আসেন আমরা এখানে যে লং বেসিনের মিক্সচার, বিভিন্ন colour, golden, black, antique, marble shade, হ্যাঁ সব আইটেম আছে। দেখা যাচ্ছে পিয়ানো শাওয়ার প্যানেল, হুম এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে দেখেন, হ্যান্ড শাওয়ার, হেড শাওয়ার একদম ফুল সেট আপ করা আছে, বাটন টাইপের এগুলি একদম ইজি ভার্সনে। এটা হচ্ছে শাওয়ার শাওয়ার মিক্সচার, গোল্ডেনের শাওয়ার মিক্সচার সেট, প্রত্যেকটার কালারের গ্যারান্টি আছে দশ বছর এবং মেশিনের গ্যারান্টি আছে দশ বছর। কালারে কালারে দেখেন, এটা কিন্তু সিপি কালার, সিপি কালারের সেট, সিপি কালারের ফুল সেট।
আচ্ছা দর্শক বন্ধুরা কি চাইলে তো আপনার সেট ছাড়াও নিতে পারবে এগুলো?
দর্শক বন্ধুরা চাইলে সেট ছাড়া যেটা যেভাবে ইচ্ছে ভাবে নিতে পারবেন। সেট যদি কনসেল চাই শুধু কনসেলটা দিতে পারবে, স্পাউট চাইলে স্পাউটটা নিতে পারবে, শাওয়ারটা চাইলে শাওয়ারটা নিতে পারবে, কোনো সমস্যা নাই, সবভাবে আমরা দিতে প্রস্তুত।
সেই
এখানে কিন্তু আরো অনেক মডেল আছে, যে অ্যাশ কালারটা, ম্যাট কালারটা, এটারও ফুল সেট আছে, এটা হ্যান্ড শাওয়ার সহ ফুল সেট হবে, একবারে সেট সাথে থাকবে। পিয়ানো শাওয়ার প্যানেলের মধ্যে এখানে কিন্তু আমার এখানে কিন্তু পাঁচ সাতটা মডেল আছে ডিসপ্লে করা এখানে। এটা হচ্ছিল ওয়াল হ্যাঙ্গিং কমোড। বর্তমান বাজারে এটার প্রচলিত খুব বেশি চাহিদা এখন, অনেকে কিন্তু মনে করতেছে না আসলে না।
এটা সুবিধাটা কি আছে ভাই? এটা
সুবিধা হচ্ছিল কমোডের সিট কভার হাইড্রোলিক, এরপর আপনার জায়গার পোস্ট মানে নিচে নিচে জায়গাটা সবসময় ক্লিন রাখতে পারবে, একদম ইজি ক্লিন রাখতে পারবেন, কোনো ময়লা আটকানোর কোনো সুযোগ নেই, কোনো সমস্যা নেই।
মানে সবসময় ক্লিন রাখা যাবে নিচের জায়গাটা, লো ডাউনের কোনো সমস্যা হলে ওজন থাকবে অলের মধ্যে।
এটা পুরো হাত ঢুকায়া একবার ফুল ফিটিং বের করা যায়, একদম ইজি, একদম ইজি।
হুম,
এটা পুরো বের করে এটা অবশ্যই এখানে লাগানো, তারপর আমি খুলে দেখাতে পারবো, নাই দেখালাম তা বুঝতে পারবে দর্শক বন্ধুরা।
একটু দেখা দেন তো ভাই কিভাবে খুলে এটাকে।
এই যে এটা কিন্তু কাটা থাকবে, পুরোটা হাত ঢুকানোর পরে ফুল ফিটিংস বের করতে পারবে।
হ্যাঁ, তার মানে লো ডাউনটা থাকতেছে অলের মধ্যে, এই অলটা মেবি দশ ইঞ্চি করা লাগবে এই অলটা।
এখন পাঁচ ইঞ্চি আছে, স্ট্যান্ড বসানোর পরে দশ ইঞ্চি হয়ে যাবে, কোনো ঝামেলা নাই, কোনো টেনশনে কিছু নেই।
হ্যাঁ, দশ ইঞ্চি হয়ে যাবে। আচ্ছা, হুম,
এর ভিতরে এটা স্কোয়ার আছে। আর যা হোক গোল্ডেন কমোড দেখাচ্ছি, কালার কম্বিনেশন একদম colour combination white and gold. প্রত্যেকটার কমোডের ফিটিংস এর গ্যারান্টি আছে আপনার, কালার
কালারের কালারের গ্যারান্টি, ফিটিংস এর গ্যারান্টি তো দর্শক বন্ধুরা হয়তো জানে, আমাদের ভিডিও দেখে যে দশ বছর গ্যারান্টি আছে।
থাকতেছে ফিটিং ফিটিংস এর দশ বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছর, কালারের গ্যারান্টি দশ বছর, সমস্যা নেই।
কালারের গ্যারান্টিটা, কালারের গ্যারান্টিও দশ বছর,
এটার মডেল আরো আছে। এরপরে এটা আবার কালার ম্যাচিং করে সেট নিতে পারবেন, কালার ম্যাচিং করে আপনারা সেট নিতে পারবেন একদম ইজি ভার্সনে
মানে বেসিন আর কমোডের একটা সেট।
একটা সেট সুন্দরভাবে নিতে পারবেন।
আচ্ছা
এরপরে এদিকে দেখেন হ্যাঙ্গিং কমোডের স্কোয়ারটা, স্কোয়ারের ভার্সনটা অনেক সুন্দর, সেট আপটা অনেক লুক্রেটিভ দেখার মতো। আবার চাইলে স্টোন বেসিন নিতে পারবেন, একদম ইজি ইজি একদম।
আচ্ছা, দর্শক বন্ধুরা যদি চায় স্টোন বেসিনের শুধু টপটা কি নিতে পারবে?
হ্যাঁ, টপ নিতে পারবেন, স্টোন বেসিনের টপ নিতে পারবেন, চাইলে আপনি মিরর নিতে পারবেন।
শুধু টপ নিতে পারবে না? অনেক দর্শক বন্ধুদের প্রশ্ন থাকে যে আমি শুধু টপটা চাই, মিররও আলাদা দেওয়া যাবে।
হ্যাঁ, মিরর আলাদা দেওয়া যাবে, টপ আলাদা দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে আরম্ভ প্রাইসটা?
এটা এটা রেট হচ্ছে হলো ফুল সেট আপটা পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা,
আর এটা পড়বে হচ্ছে
আঠাইশ হাজার টাকা থেকে, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চটা বললেই হবে।
সর্বনিম্ন বিশ হাজার থেকে শুরু, স্টোন স্টোন বেসিন বিশ হাজার থেকে আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকা আছে আমার কাছে।
বিশ হাজার থেকে শুরু, কত টাকা পর্যন্ত?
এরপরে টপ বেসিন দেখাচ্ছে, টপ বেসিন বিভিন্ন কালারে কালারে। আমার দোকানে কিন্তু অন্তত দুইশোটা টপ ডিসপ্লে করা আছে, দুইশো পিস টপ ডিসপ্লে করা আছে, এত টপ।
এত টপ ডিসপ্লে, ওরে বাবা।
দর্শক বন্ধুদের এই কারণে বলে থাকি, আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। সো শোরুমে আসলে আপনি নির্দ্বিধায় নিজের চয়েসে সবকিছু আইটেম নিতে পারবেন। এরপর অল আইটেম পুরা দেখাই দেন সুন্দর করে।
আমাদের স্যানিটারি জগতের ফিটিংস আইটেমগুলো দেখা দিচ্ছি আপনাদের। এই যে এখান থেকে শুরু করে একবারে এখানে এগুলো হচ্ছে সোপকেস, সাবানদানি, shelf, towel rail, double towel rail, কালারে কালারে যে কোনো কালার চাই নিতে পারবেন। সিঙ্গেল টাওয়াল রেল কালারে কালারে আছে। ব্রাশ হোল্ডার মানে টুথপেস্ট, হ্যাঁ ব্রাশ এবং পেস্ট রাখার জন্য ছোট টাওয়াল রেল চাই, টাওয়াল র্যাক চাই অনেকে, মুভিং করে রাখতে পারবেন, একবারে সব ইজি অপশন রাখতে পারবেন। এখানে ডাইনিং ডাইনিং স্পেসের বেসিনের সাথে টাওয়াল রিং গুলা, ঠিক আছে, ডাইনিং স্পেসের টাওয়াল রিং গুলা এখানে অনেকগুলি মডেল, চাইলে নিয়ে দিয়ে দেয়, ইজি ভাবে আপনি পছন্দ করতে পারবেন। এগুলো হচ্ছে টাওয়াল র্যাক, টাওয়াল র্যাক প্রত্যেকটা মুভিং করা যায়। এর ভিতরে অনেক ডিজাইন আছে, গোল্ডেন, ব্ল্যাক, অ্যান্টিক।